আমাদের যে চির দুশমন সে হচ্ছে শয়তান। তা সেই শয়তান থেকে আমরা সবসময় বাঁচতে চাই, আত্মরক্ষা পেতে চাই। আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচার জন্য আমরা পানা চাই। তা সেই শয়তান জিনদের মধ্য থেকে সৃষ্টি নাকি ফেরেশতাদের মধ্য থেকে সৃষ্টি? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই শয়তানকে জিনদের মধ্য থেকে সৃষ্টি করেছেন, এটা কোনো ফেরেশতাদের মধ্য থেকে সৃষ্টি নয়। অর্থাৎ জিন প্রজাতির একটা জিন হচ্ছে এই শয়তান। এ আল্লাহকে অস্বীকার কারণে, দিনকে অস্বীকার করার কারণে, ধর্মকে অস্বীকার করার কারণে সে শয়তানের তক্তি বা লানত তার কপালে ঝোলানো হয়েছে। তাই সে মানুষের শত্রু বা মানুষের দুশমন। তাই সেই শয়তানের কাছ থেকে আমরা পানা চাই। তাই এক কথায় শয়তান হচ্ছে জিনদের থেকে সৃষ্টি এবং জিনেরই বংশগত সে, বা জিনদেরই মানে প্রজাতি তারা।